আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে হচ্ছে ঈদের তৃতীয় দিন। এখন বাজে দেখো কটা বাজছে, এখন বাজছে 11:45। তো আমরা এক জায়গায় যাচ্ছি ঈদের দাওয়াত। তো কোথায় যাচ্ছি, কি খাচ্ছি, সারাদিন কি করছি দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে হবে।
এই যে দেখো, ভিডিওর প্রথমেই তো তোমাদেরকে আমি ইন্ট্রোটা দিয়েই দিয়েছিলাম, তোমরা দেখে বুঝতেই পেরেছো কোথায় যাচ্ছি। আমার ছেলে ফুল রেডি, আর দেখো রেডি হয়ে ও কি বসে বসে খেলা করছিল। তারপরেই বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, স্টেশনে চলে এসেছি। তোমাদেরকে যেমনটা বললাম 12টা মতো, 11:45 বাজছিল, স্টেশন চলে এসেছি তখন 12টা। আর এই যে স্টেশনে এসে কে কে কোথায় যাচ্ছি সেটা পরে বলবো। এই যে দেখো চাচিমাদের সাথে দেখা হয়ে গেল। আর চাচিমাদের সাথে দেখা করেই তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম, কারণ ট্রেন ছিল তো, নাহলে ট্রেন লেট হয়ে যাবে। আর এই যে দেখো যা গরম, তার মধ্যে আমি সিঁড়ি উঠিনি, এই সিঁড়িটা প্রচুর ভিড়, তাতেও আমি এতেই উঠে গেছি। আর লোকাল ট্রেনে করে যাব। আর বর্ধমান থেকে মাত্র একটা স্টপেজ, আর তারপরেই আমরা নেমে যাব বর্ধমানের পরের স্টপেজে। আর ট্রেনে উঠেছি, ঝালমুড়ি না খেলে কি কখনো হয়? তো ঝালমুড়ি নিয়ে নিয়েছিলাম। তারপরেই দেখো আমার ছেলে ঝালমুড়ি খাচ্ছে। আর ঝালমুড়ি খেতে খেতে ট্রেনও ছেড়ে দিয়েছে, আর ট্রেন ছেড়েও দিয়েছে, আমরা নেমেও গেছি। আর এই যে দেখো সবাই মিলে নেমে গেছি, কে কে যাচ্ছে সেটা এখন তোমরা বুঝতেই পেরেছো। আর এই যে দেখো যার মুখটা তুমি দেখতে পেলে, তোমরা দেখতে পেলে, এর নাম হচ্ছে টিনা। টিনাকে তোমরা ভিডিওতে দেখতে পেলে, তাই বলে দিলাম ওর নাম তোমরা, ওর নাম হচ্ছে টিনা। আর এই যে দেখো আমি একটু আগে আগেই চলে এসেছি, ওরা একটু দেরিতে করে নামছিল। আর যে টাটা করছিল সেটা হচ্ছে আমার ছোটো যা। আর এই যে দেখো টোটোতে করে আমরা যাচ্ছি। ট্রেন প্রথম বাড়ি থেকে হেঁটে হেঁটে, বাড়ি থেকে টোটো করে এসে তারপরে ট্রেনে উঠলাম। ট্রেন থেকে আবার টোটো করে যেতে হবে মামা শ্বশুরের বাড়ি। তো চলে এসেছি। আর এই যে ব্যাক সাইডে আমরা বসেছিলাম, উল্টো সাইডে বাবু বসে, রিয়াদ বসেছিল। তারপরেই দেখো টোটো থেকে নেমে বলেই দিলাম চলে এসেছি। তো দেখো কি গরম, গরমের মধ্যে আমরা সবাই একদম হাজির। তো টুকটুক করে ওপরে উঠে যাচ্ছি, উপরে দোতলার ওপরে উঠতে হবে তো, তাই দোতলার ওপরে উঠে গেলাম। তো দেখো দোতলার ওপরে উঠেই দেখছি মামিমা রান্না বান্না করছেন। তো মামিমা রান্না বান্না করছেন, দেখো রান্নাঘরে সমস্ত নিয়ে উনি নিয়ে বসে টুকটুক করে উনি রান্না বান্না করছেন।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
উনি কিন্তু খুব সুন্দর রান্না করেন, ওনার হাতের খাবার তোমরা হয়তো না খেলে বুঝবে না, তোমাদেরকেও কখনো খাওয়াবো। তো আর এই যে দেখো চলে এসেছি আমরা সবাই বসে। তোমরা ভাবলে তোমাদের দাদাভাই তো আমাদের সাথে ছিল না, ও কীভাবে এলো? তো ও এসেছিলো ওর গাড়িতে, তো সেই জন্য ও অনেক আগে আগেই চলে গিয়েছিলো। আর আমার ছেলে এসেই তার আব্বুর কাছে চলে গিয়েছিলো। আর এই যে দেখো ভাবি করছিলেন কাঁচা আমের শরবত। তো উনি আমাকে ওনাকে দেখাতে বারণ করছিলেন, কারণ কাঁচা আমের শরবত তো উনি সরি কাঁচা আমের
তারপরে
দাঁড়াও ভাবি, ভাবি, ভাবি একবার দাঁড়াও।
শরবতটা দেখাতে বারণ করেনি, উনাকে দেখাতে বারণ করছিলেন, কারণ উনি বলছে বাড়িতে এরকম ড্রেসে আছি তো আমাকে দেখিও না।
ও ভাবি একবার দাঁড়াও, একবার দাঁড়াও না ভাবি। ও ভাবি অমনি করছো কেন?
তো কারণ হচ্ছে তোমরা তো আমার ফ্যামিলি, তোমাদের সাথে যখন সবটা শেয়ার করি তাহলে এটাও কেন শেয়ার করবো না বলো?
রাখো রাখো।
তো এটাও তোমাদের সাথে শেয়ার করেছি।
ভিডিও বানাই।
আর কাঁচা আমের শরবতটা খুব টেস্টি হয়েছিল খেতে। আর ঈদের পরই এরকম সবাই মিলে একসাথে হলে এরকম মজা হয়, তাই না বলো?
কিসের শরবত?
তোমাদের বাড়িতেও কি এরকম হয়?
এটা কিসের শরবত বলেন?
আমরা এই যে দেখো, ইনি হচ্ছেন আমার শাশুড়ি মা। ইনাকে তোমরা কখনো, ইনাকে আমার ভিডিওতে তোমরা দেখেছো, কিন্তু কখনো তোমাদের ইনার সাথে আলাপ করিয়ে দিইনি।
হ্যাঁ।
তো উনি বুঝতে পারছিলেন না যে আমি ওনার ভিডিও করছি, পরে যখন বুঝতে পেরেছেন তখন হাসছিলেন। আর এই যে দেখো, তারপরে চলছে দুপুরের খাবার আগে সময়ের গল্প, যেটা বললাম সবাই মিলে একসাথে হলে যা হয় গল্প হচ্ছিলো, টাইমটা বুঝতেই পারা যায় না কীভাবে টাইম কেটে গেল। আর এই যে দেখো, যার খাবার বাড়ছে, আমাদের আজকের মেনুতে ছিল পোলাও, যেটা তোমাদেরকে আগে বললাম, আর পরে কী কী খেয়েছিলাম সেটাও তোমাদেরকে অবশ্যই জানাবো। তো পোলাও যেটা বাড়ছে সেটা হচ্ছে আমার ছেলের, আর আমার ছেলের জন্য কিন্তু উনি মনে করে একটা তরকারিও করে দিয়েছিলেন, কারণ আমার ছেলে তো এগুলো খেতে পারবে না, সেই জন্য। তো উনি তরকারিটা খুব সুন্দর রান্না করেছিলেন এবং আমার ছেলে খুব দারুণ মজা করে খেয়েছিল। আর এই যে দেখো, আমাদের মেনুতে ছিল পোলাও, চিকেন কষা, পটল ভাজা, তারপরে স্যালাড, চাটনি, মিষ্টি। তো আমরা কিন্তু পোলাওয়ের সাথে এরকমই চিকেন কষা খাই। তোমরা কে কী খাও পোলাওয়ের সাথে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে দেখো, জমিয়ে আড্ডা, সবার একদম বসে সবারই খাওয়া দাওয়া চলছে। তো তোমরা ঈদের পর কে কটা দাওয়াত খেলে অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা তো ঈদের পর খেয়েই চলেছি, এরপরে আবার নেক্সট ডে আর একটা ব্লগ আসবে, তোমরা সবাই দেখো। আর যারা নতুন আসছো অবশ্যই সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই জানিও। তো তোমরা আমার ফ্যামিলি, তাই তোমাদেরকে আমি সব কথাই বলি। আর এই যে দেখো, যিনি খাবার বেড়ে দিচ্ছেন উনি হচ্ছেন আমার বড় ভাই, মানে বড় ভাসুর যাকে বলতে পারো তোমরা, বড় ভাই বলি। তো উনি হচ্ছেন খুব ফ্র্যাঙ্ক, খুব খুব ভালো মানুষ। তো উনি সবাইকে খাবার বেড়ে দিচ্ছেন। এই যে দেখো, পাতে খাবার পড়ে গেছে, চিকেন, স্যালাড, পটল ভাজা। আমরা কিন্তু পোলাওয়ের সাথে পটল ভাজা, বেগুন ভাজা খেতে ভালোবাসি। তোমরা কারা কী খাও অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। অনেকজনা খায় না, কিন্তু আমাদের বাড়িতে এগুলো কিন্তু চলে। পটল ভাজা, বেগুন ভাজা খুব টেস্টি লাগে খেতে। আর এই যে দেখো, শেষমেশ আমি আমার পাতটা নিয়ে বসে পড়েছি। তো আমি খাচ্ছিলাম, আমাকে তো দারুণ টেস্টি লেগেছিলো। উনি এতগুলো গরমের মধ্যে কষ্ট করে কত কী রান্না করেছিলেন বলো। আর এই যে দেখো, দুপুরে খাওয়ার পরে ভাবি সবাইকে কোল্ড ড্রিঙ্কস দিচ্ছে। এত কিছু খাওয়ার পরে কোল্ড ড্রিঙ্কস না খেলে হয়তো অনেকজনের চলেই না, কিন্তু কোল্ড ড্রিঙ্কস খেতে আমার খুব ভালো লাগে। আমি কিন্তু অনেক কোল্ড ড্রিঙ্কস খেতে পারি, কিন্তু সবাই যেহেতু বারণ করে এত কোল্ড ড্রিঙ্কস খাওয়া ভালো না, সেই জন্য খাই না। কিন্তু তাও 2-3 গ্লাস আরামসে খেয়ে নিই। কেউ কিছু না বললে হয়তো সারাদিনে এক বোতলই খেয়ে ফেলবো, এরকম ব্যাপার। আর আমার ছেলে কিন্তু তখনও ঘুমোয়নি, অনেকক্ষণ পরে ঘুমিয়েছিল। আসলে অনেক দিন পরে এরকমভাবে এত খোলামেলা জায়গায় খেলতে পেয়েছে তো। আর আমাদের বাড়িটা এতটা খোলামেলা নয়, বুঝতে পারছো তোমরা, একদম আর এই যে দেখো ওর আর ওর আব্বু দুজনে মিলে ঘুমিয়ে পড়েছে। এই যে টিনা বললাম, টিনা হচ্ছে চাচিমা, ওই চাচিমারই মেয়ে। আর আয়ান আয়ান হচ্ছে ওর ভাই। তো টিনা আয়ানের সাথে আমার ছেলে খুব খেলছিল। আর এই যে তখন সন্ধ্যের খাবার জন্য নাস্তা রেডি করছিলেন। এই যে দেখো চানাচুর, দুটো চানাচুর ছিল, আর এইটা ছিল মিষ্টি, ডিম সেদ্ধ, অনেক কিছু ছিল। তারপরে বিস্কিট, চা, তো সব আস্তে আস্তে নিয়ে আসা হচ্ছিল। That means final দস্তরখান রেডি হয়ে গেছে। আর এই যে আমার শাশুড়ি মা, চাচিমা, ওনারা কেউ ছিলেন না ঘরের মধ্যে, ওনারা একটু বাইরে গিয়েছিলেন ঘুরতে, তাই ওনারা এখন এসছেন। তাই এখনই আমরা সবাই খেতে বসে গেলাম। এতক্ষণে সব নিয়ে চলে আসা হয়েছে এবং আমরা রেডি। এই যে পায়েসটা দেখতে পাচ্ছ, পায়েসটা কিন্তু খেতে বিশাল টেস্টি হয়েছিল, তোমরা না খেলে বুঝবে না। আর পায়েস তোমরা কে কীরকমভাবে খেতে ভালোবাসো, মানে আমার তো মনে হয় পায়েস করে ফ্রিজে রেখে দিলে ওই পায়েসটা খেতে বেশি টেস্ট লাগে। আর ডিম সেদ্ধ আর এক কাপ চা। হ্যাঁ সত্যি এক কাপ চায়েই আমি বিশাল ফিদা, মানে চা না হলে হয়তো আমার চলেই না। আমি চা খেতে ভীষণ ভালোবাসি, মানে কখনো হয়তো নিজের জন্য এক কাপ চা নিয়ে করেও কখনো খাই। মানে চা খোর যাকে বলতে পারো, চা প্রেমী যাকে বলতে পারো, একদম আমি। তারপরে দেখো যে আমি আর আসার সময় ট্রেনে করে আসিনি, যাওয়ার সময় গিয়েছিলাম। আর আসার সময় এই যে দেখো রাস্তা দিয়ে লাইট দিয়ে আসছিলাম, তো তাই তোমাদের সাথে না শেয়ার করে থাকতে পারি।